এটা খুব কষ্টদায়ক ছিল। 6 মাস পর পরই বাসা চেঞ্জ করা, ঢাকায় বাসা খুঁজে পাওয়া, যে সভাপতি সেক্রেটারি তারা আসলে ঢাকার বাইরে অবস্থান করতে হতো সেফটি সিকিউরিটির কারণে। যে যে কোনো দলে থাকতে পারে, সে তার আইডিওলজিগুলো, কথাগুলো বলবে, এটা স্বাভাবিকভাবেই নেওয়া উচিত বলে আমাদের মনে হয়। অনেকেই আছে আমাদের সংগঠন করতে চায় কিন্তু দায়িত্ব নিতে চায় না, এই বোঝাটা অনেক বড় বোঝা।
শিবিরের সভাপতি বা সেক্রেটারির নাম যখন ঘোষণা হয় নির্বাচিত হওয়ার দিন, ওই দিন তারা কান্না করে, এটা কারণটা কি আসলে?
এই প্রশ্নটা তো অনেকটা বিব্রতকর আমার জন্য। এই বিষয়টা আসলে আমাদের দায়িত্ব কেউ চেয়ে নেয় না, আর আমরা সবসময়ের জন্যই বছর শেষ হয়ে গেলে আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কাছে আমাদের ছুটি চাই, যে আমাকে এই সংগঠনের এই দায়িত্ব থেকে ছুটি দেওয়া হোক। অনেকেই আছে আমাদের সংগঠন করতে চায় কিন্তু দায়িত্ব নিতে চায় না, এই বোঝাটা অনেক বড় বোঝা। একে তো হচ্ছে প্রতি মাসে এসে কত মানে সংগঠন পরিচালনার জন্য যে অর্থের প্রয়োজন হয়, এগুলো অনেক কষ্ট করে সুধী শুভাকাঙ্ক্ষী জনশক্তিদের থেকে আয় করতে হয়। আবার প্রতিটা অর্থের এক পয়সারও হিসাবগুলো আমাদের পাই টু পাই প্রতি মাসেই লিখে দিতে হয়, রেজুলেশন করতে হয়, বৈঠকে এগুলো পেশ করতে হয়। আবার দায়িত্বশীল যে যত বড় তার জবাবদিহি তার মাত্রাটা হচ্ছে তত বেশি, এবং সমালোচনা আলোচনা সব কিছুর কেন্দ্রবিন্দু তাকে তৈরি করা হয়। ক্যাপাসিটি থাকুক আর না থাকুক অনেক বিষয়গুলোকে তার জবাবদিহিতার আওতায় আসতে হয়। এখানে অ্যাক্টিভিজম করা খুব সহজ, ছাত্র শিবিরের মিছিল করা খুব সহজ, কিন্তু দায়িত্ব পালন করা, সঠিক সিদ্ধান্ত নেওয়া, এই গিয়ারিংয়ে বসে থাকা, এগুলো খুব কঠিন। আবার আমাদের সংগঠন যারা করে একটা বড় অংশ আছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা, পারিবারিক অনেক অভাব অনটন বা চাহিদা থাকে তার। এই সংগঠন করতে গিয়ে একে তো হচ্ছে পরিবারের অনেক হক আদায় করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। এই বিষয়গুলো অনেকের মাথায় থাকে এবং চিন্তা করে যে এখান থেকে যদি একটু ছুটি পাই, কর্ম করে আমি কিছু একটা করে খাবো, কিন্তু সংগঠন আসলে তাদেরকে স্কোপ দেয় না। অনেকের উপরেই বলে যে না, এই দায়িত্বটা আপনাকে পালন করতেই হবে। এভাবে সদস্যরা ভোটের মাধ্যমে যাকে নির্বাচিত করে, অথচ তিনি এই দায়িত্বের জন্য চেয়ে নেন না অথবা নিজেকে এই দায়িত্বের জন্য অনুপযোগী মনে করেন, যার ফলে সবসময়ের জন্যই তো আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হয়। বায়াতের পূর্বে একটা ভীতিকর অবস্থা তো তৈরি হয় সবার ভিতরে, সেই জায়গা থেকে হয়তো চোখে পানি চলে আসে সবার।
আচ্ছা, এর মধ্যে আরেকটা জনশ্রুতি আছে, অনেকে বলেন ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে যে শিবির নেতা নির্বাচনের ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বেশি প্রাধান্য দেওয়া হয় বা হয়ে থাকে, অথবা শিবির নেতাদের মধ্যে বেশিরভাগই রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নাই বললে চলে। এটা আসলে কোনো সমালোচনা কিনা, নাকি আসলে সত্য?
আমার কাছে তো সমালোচনাই মনে হয়। আমি তো রাজশাহী ইউনিভার্সিটিরও ছাত্র না, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র না, আমি তো খুলনা মহানগরীর দায়িত্ব পালন করে আসছি। অথবা রিসেন্টলি তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রীয় সভাপতি কম হয়েছে। এইগুলো যদি তাদের ভিতরে ক্যাপাসিটি থাকে, কোয়ালিটি থাকে, হবে না কেন? রাজশাহী ইউনিভার্সিটি তো আমাদের সবচেয়ে শক্তিশালী সংগঠন এবং এখান থেকে প্রচুর পরিমাণে লিডারশিপ বের হয়। রাজশাহী ইউনিভার্সিটির একটা বড় কোয়ালিটি হচ্ছে এখানে যারা দায়িত্ব পালন করে, বিশাল এক আবাসিক এলাকায় বিশ্ববিদ্যালয়ের সংগঠন বিস্তৃত এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, জুলুম নির্যাতন তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি হয়েছে।
এখান থেকে লিডারশিপ কোয়ালিটি গ্রো আপ করা খুবই স্বাভাবিক। এর বাইরেও বিভিন্ন জায়গা থেকেও তো কেন্দ্রীয় সভাপতি হচ্ছে, সদস্যরা যাকে ফিট মনে করছে তাকেই তাদের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত করছে। বর্তমান কেন্দ্রীয় সভাপতি রাজশাহী, চট্টগ্রাম, সরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া। এর আগের কেন্দ্রীয় সভাপতি যিনি ছিলেন তিনি তো রাজশাহী মহানগরীর দায়িত্ব পালন করছেন। তার আগে কেন্দ্রীয় সভাপতি যিনি ছিলেন তিনি হচ্ছে রংপুর কারমাইকেল কলেজে পড়াশোনা করছেন। তার আগের কেন্দ্রীয় সভাপতিদের হিস্ট্রি দেখবেন 10-15 বছরের মধ্যে এগুলো ভার্সাটাইলিটি আছে। সুতরাং যারা এগুলো বলে এই কথাগুলো বলা উচিত না, বা এতে হচ্ছে সংগঠনের স্বাভাবিক স্ট্রাকচার যেগুলো আমাদের চলছে এগুলোর ব্যাপারে প্রশ্নবিদ্ধ করে জনমনে একটা নেগেটিভ ধারণা তৈরি করার ক্ষেত্রে এটা ভূমিকা রাখে। যদি তাদের নিয়াত সহি থাকে এই জাতীয় কার্যক্রম থেকে বিরত থাকা উচিত।
বা 36 জুলাই যেটা আমরা বলি, ওই সময়টা পর্যন্ত একটু ভিন্ন প্রশ্ন যে আপনি কয়টি ঘরে থেকেছেন বা পালিয়ে বেরিয়েছেন আপনার রাজনৈতিক জীবনে?
এগুলোর তো কোনো হিসাব নাই আসলে। আমাদের তো প্রতি 3 মাস 4 মাস পর পরই বাসা চেঞ্জ করতে হতো, এরপরেও জেল মানে পুলিশের হয়রানি, জেল জুলুমের শিকার হতে হতো। তো 36শে জুলাইয়ের আগ পর্যন্ত ঢাকায় আমি এসে 5 বছর 4 বছর ছিলাম। 4 বছরে তো অন্তত 7-8টা 8টা 9টা বাসা তো চেঞ্জ করতেই হয়েছে আমাদের। এটা খুব কষ্টদায়ক ছিল, 6 মাস পর পরই বাসা চেঞ্জ করা, ঢাকায় বাসা খুঁজে পাওয়া, এটা খুব ডিফিকাল্ট ছিল। আর সাধারণত আমরা যারা কেন্দ্রের অফিস সম্পাদক বা এই লেভেলের দায়িত্বশীল ছিল, কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি, তারা আসলে ঢাকার বাইরে অবস্থান করতে হতো সেফটি সিকিউরিটির কারণে। কারণ ঢাকায় প্রশাসনের একটা বড় ধরনের নেটওয়ার্কিং ছিল আমাদের গ্রেপ্তার করার জন্য। আমরা মূলত থাকতাম গাজীপুরের দিকটায়, ঢাকা সিটির বাইরে আমাদেরকে অবস্থান করতে হতো এবং সাংগঠনিক কার্যক্রমের জন্য প্রতিদিন হচ্ছে ঢাকায় আমাদেরকে আসতে হতো, যেতে হতো। এটা জ্যামের নগরীতে এটা একটা অস্বস্তিকর একটা ব্যাপারও ছিল। আর গাজীপুরে থাকলেও যে আমরা এক বাসায় স্টে করতে পারতাম এরকমও না, 6 মাস পর পরই আমাদেরকে বাসাগুলো চেঞ্জ করতে হতো, পুলিশ আইডেন্টিফাই করে ফেলতো, ওই বাসাগুলোতে হামলা করে প্রচুর গ্রেপ্তারের ঘটনা ঘটছে আমাদের বাসাগুলোতে, অসংখ্য ঘটনা।
আচ্ছা, এমনি যে কথাটা আমরা এখন কম শুনছি আর কি, তারপর প্রশ্ন করতে চাই, সব সংগঠনে ছদ্মবেশে জামায়াত বা শিবির লুকায়িত আছে, অনেকে এখনো বলছে, আপনার এই বিষয়ে কি উত্তর দিবেন আপনি?
ইসলামী ছাত্র শিবির করার পরে যে কেউ যে কোনো সংগঠন করতে পারে, আমরা স্পেসিফিকভাবে সংগঠন থেকে কিছু বলে দেওয়া হয় না। তো শুধুমাত্র আইডিওলজির নলেজটা তাদেরকে দেওয়া হয় যে আদর্শ যেন নষ্ট না হয়, চরিত্র যেন নষ্ট না হয়, এই ট্রেনিংটা ইসলামী ছাত্র শিবির দিয়ে দেয়। এরপর থেকে বের হয়ে তো অনেকে অনেক দল করছে, এটা তো প্রকাশ্যেই। কেউ আপ বাংলাদেশ করছে, সাবেক ছাত্র শিবির ছিল, প্রবলেম তো নাই, তারা তো জামাত ইসলাম করছে না। যে কোনো ছাত্র সংগঠন করে তো এই সব জায়গায় যেতে পারে, এবি পার্টি আছে বা আরও অনেক দলের মধ্যে থাকতেই পারে, সেটা তার স্বাধীনতা ইসলামী ছাত্র শিবির দিয়েছে।
এবি পার্টি।
ইসলামী ছাত্র শিবির একেবারেই পার্সনকে তৈরি করে দেয় এবং যারা হচ্ছে দেশের জন্য কন্ট্রিবিউশন করতে পারবে। সুতরাং যে যে কোনো দলে থাকতে পারে, সে তার আইডিওলজিগুলো, কথাগুলো বলবে, এটা স্বাভাবিকভাবেই নেওয়া উচিত বলে আমাদের মনে হয়।